আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাতমানের হাড্ডিসার গাভী গরুর কালেকশন। আর এ হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। আর আজকে আমরা অবস্থান করতেছি আমবাড়ি হাটের হাড্ডিসার গরু পট্টিতে। দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। জাত মানে কিন্তু একেবারে সলিড সলিড গরু হয়েছে। দেখি কত দাম দর চাই। চাচা কয় দাঁত আছে এটা? দাঁতেই আসেনি, একে অদাঁত। আচ্ছা, গাব তো নাই, একবারে সারা। কত দাম বাপ? বাহাত্তর হাজার। ওরে সর্বনাশ কাকা, কি দাম চাইলো? হাড্ডিসার গরুর দাম চাইলো বাহাত্তর হাজার টাকা। দর্শক, দাম চাচ্ছে বাহাত্তর হাজার। কাস্টমার কত বলে? ছেষট্টি পর্যন্ত বলে। গাব আছে কি না? সারা গাবে। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলতেছে। কত? সাত হাজারে বিক্রি? সত্তর ভাঙে বেচার বিক্রি নিয়ত নাই, মনে হয় না বিক্রি হবে এত চড়া দামে। হাড্ডিসার গরুগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এগুলো একটু দেখতেছি একটু পালার উপযোগী, তবে এতটা দাম হওয়া মোটেও উচিত নয় বলে আমার কাছে মনে হচ্ছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের রানীগঞ্জের ভিডিও দেখেন, জয়পুরহাট সদর নতুন হাটের ভিডিও দেখেন, পাঁচবিবির হাটের ভিডিও দেখেন, নওগাঁর কিছু হাটের ভিডিও দেখেন, তারা কিন্তু বুঝতেছেন যে এই হাটে কেমন দাম দর হাড্ডিসার গরু। কাকা কয় দাঁত আছে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত না? কত দাম বা?
এটা দাম বলছে পঞ্চাশ পাঁচশো উপর।
আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি?
আর চাইছি চার হাজার চাইছি, চাইছি চৌয়ান্ন।
চুয়ান্ন হাজার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক, এটা হচ্ছে চুয়ান্ন হাজার। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম আমরা। চাচা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন? পঞ্চাশ হাজার পর্যন্ত দাম দর চাচ্ছে দর্শক। কাস্টমার কত বলে বা?
আর সময় চল্লিশ ভাঙি দাম কয় বা
চল্লিশ ভাঙ্গে। চল্লিশ হলে দিবেন?
না, হারা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দিবেন না? চল্লিশ পর্যন্ত দাম দর ওঠানি, চল্লিশের নিচে বলে, আর ওনারা যাচ্ছে পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবে। আর এই যে এখানে কিছু পালার গরু, এগুলো শাহিওয়াল আছে, ক্রস জার্সি আছে। কয় দাঁত চাচা?
ছয় দাঁত।
কেমন চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার। কয় লিটার দুধ দেয়? দুধ কয় লিটার পাওয়া যাবে?
এখন দুধ নাই।
আচ্ছা, এখন দুধ নাই, বাচ্চা হলে কয় লিটার? তিন চার লিটার?
বাচ্চা হলে ভাগ্যে থাকলে দশ পনেরো লিটারও হওয়া পারে,
ভাগ্য থাকলে দশ পনেরো লিটার হওয়া পারে, মানে কোনো আইডিয়াই নেই বা ওনারা জানে না, এটা হলো মেন কথা।
আল্লাহ দিলে হবে কম।
ফ্রেম আছে ভালো।
কাস্টমারের সঙ্গে কত দূর পর্যন্ত দাম দর উঠছে?
দাম দর ষাট ভাঙিবা কয়, আমি ষাট পার পার ষাট একটু পার হলে দিবে।
ষাট ভাঙতে বলে, ষাট হলে দিবেন। একটু পার, একটু বাড়ছে, আচ্ছা দাম একটু বাড়তি,
আগে থেকে না দাম বাড়ছে এখন, হুম বাড়ছে। খদ্দের খদ্দের এখন বাড়াইছে, আরো বাড়বে কিন্তু, হুম বাড়বে।
আরো বাড়বে। আচ্ছা, বাড়িতে খ্যার এখন বেশি হয়েছে, আলু লাগানো সরিষা লাগানো শেষ, টাকাও হয়েছে একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান টান বেচা আছে,
ধান আলু তুলিছে।
আচ্ছা, এই জন্য আরো বেশি হবে, অলরেডি বাড়তির দিকে যাওয়া শুরু করছে দর্শক।
বাজার আরো বেশি হইব অবশ্য।
আর আমরা দেখতেছিলাম এই যে এই গরুটা কয় দাঁত চাচা?
এটা আট দাঁত বা
আট দাঁত। কত চাচ্ছেন?
চাষি সত্তর,
সত্তর হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার দুই কম ষাট, ষাট একষট্টি পাঁচশো।
আচ্ছা, কত বিক্রি?
আমি চৌষট্টি হলে বেচবো।
চৌষট্টি হাজারে লাস্ট বেচা বিক্রি নিয়ত। আর একষট্টি হাজার পাঁচশো পর্যন্ত উঠছে, একষট্টি হাজার পাঁচশো দাম দর পাচ্ছে দর্শক। আর এই পাশে কিন্তু খুবই হাই পার্সেন্ট একটা শাহিওয়াল গাভি দেখতেছি। এই যে নাভি, আর বাটটা বেশ ভালো, তবে হাড্ডি শার্ট। এগুলো কিন্তু পালার জন্য, কোরবানির জন্য বা মোটা কাটার জন্য না, এগুলো পালার গরু। আর এটা দাম দর চলতেছে অলরেডি। চাচা, শেষ বেলা কি দেওয়ার পরিস্থিতি নাকি?
না না, এখনো হয়নি।
এখন হয়নি, অনেক দূরে আছে।
হ্যাঁ, ওনারা সত্তর ভাঙি, আমরা সত্তর ভাঙি দিতে পারবো।
আচ্ছা, সত্তর ভাঙে দিতে পারবেন না। কয় দাঁত চাচা? কয় দাঁত? ছয় দাঁত। পালার জন্য বা জাত উন্নয়নের জন্য এই গরুগুলো কিন্তু বেস্ট। সত্তর ভাঙ্গে কাস্টমার দাম করে ওনারা সত্তরের নিচে আসতে পারবেন না। আর এই যে এ পাশে কাকা, আপনারটা কত হলে বিক্রি করবেন?
আমারটা পঁয়ষট্টি বিক্রি করবো।
পঁয়ষট্টি। কয় দাঁত? এটাও ছয় দাঁত? ছয় দাঁত। এটা পঁয়ষট্টি হলেই বেচা বিক্রি হবে। মাশাআল্লাহ, লম্বা চড়া কিন্তু বেশ ভালো, হাড্ডিসার গরু হলেও। আমরা দেখবো এই পাশে আরো কিছু গরু আছে যেগুলো জাত উন্নয়নের জন্য কাজে লাগানো যাবে। এগুলো হাড্ডিসার গাভীর মধ্যে ধরা যায় আর কি। ভাই বয়স কত? ছয় দাঁত। মাশাআল্লাহ, বয়সের দিকে ছয় দাঁত দর্শক। দাম কত চাইলেন? হ্যাঁ, আটষট্টি হাজার। কথাবার্তা কত দূর উঠছিল ভাই আজকে? একষট্টি পর্যন্ত। কত, চৌষট্টি তেষট্টিতে দেওয়া যাবে? এক হাজার উঠছে, আমি দুই থেকে তিন হাজারের মতো বাজেট আইডিয়া করতেছি দর্শক। তেষট্টি, বাষট্টি তেষট্টির মতো। আর এই যে এই পাশে কিছু পালার গরু, গাভী গরু, এগুলো জাত উন্নয়নের জন্য কিন্তু বেস্ট হবে। সাইজ বেশ ভালো ভালো সাইজের আছে।
মাশাআল্লাহ। চাচা কয় দাঁত আছে? জোয়ান। দাম কত বলেন তো একটু? পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছে? দশ হাজার কম। কত? সাত হাজারে বিক্রি? ওই রকমই না? সাতান্ন, ছাপ্পান্ন, সাতান্ন হলে বেচা বিক্রি হবে। আর যেহেতু শেষ বেলা, এই গরুগুলো কিন্তু অল্প কিছুর জন্য অ্যাডভান্স আপডেট দিচ্ছিলাম দর্শক, বারবার বলতেছি আমরা আমবাড়ি হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর এইখানে বেশ জমজমাট একটা আমদানি দেখতেছি। আর এগুলো কিনে রাখছে হয়তো, এইখানে কথাবার্তা চলতেছে।
তোরা একটা কথা কইছেন, তোরা একটা কথা কইছেন, কথাটা থুবেন তাহলে বাদ দাও, বাদ দাও, তাহলে বাদ দাও। না, তোমার তোমার কথাটা শুনো দাও। না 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 পারলে না পারলে না করার
দেখা যাক এটা বেচা বিক্রি হয়, থাবা পড়ে নাকি। মামা কতর জন্য আটকে আছে? এখনো মিটিং চলতেছে, হয়তো বা থাবা পড়বে, খুব কাছাকাছি আসছে। কত বলছেন মামা? পঁয়ষট্টি। কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত এই যে আমাদের এই মামা দাম দিছে আর কি, পঁয়ষট্টি পর্যন্ত। দেখি থাবা পড়ে নাকি। দুই দাঁতের গাভী এটা, আমরা এটা দেখিব ইনশাল্লাহ, বেচা বিক্রি হলে তো ভালোই হয়। তো দর্শক এটা বেচা বিক্রি হচ্ছে না, তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।